সামনে তাকান ভাই।
ভোলার গ্যাস ভোলায় চাই।
মাইক্রোফোন দেওয়া হয়েছে ওর কাছে?
আমরা ভোলা।
আমাদের ভোলাবাসী যে বৈষম্য শিকার, আমরা এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো দাবি আমরা তুলে ধরেছি। আমাদের ভোলাবাসীর মনের কথাগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আমাদের ভিডিওটা পেতে হলে LNLA পেজে পাবেন ভিডিওটা। আশা করি ভিডিওটা সবাই দেখবেন মনোযোগ দিয়ে।
আমি দেখতে পাচ্ছি আবির একটি ভিডিও করতেছে। ওয়াও, জাস্ট ও হবে আজকে।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you.
এখন আপনারা এই ব্লগ ভিডিওর ভিতরে দেখতে পারেন আমরা শুটিং কিভাবে করি। আশা করি আমরা পুরোটা দেখাতে পারবো। যাই হোক, এখন শাহিন ভাই আমাদেরকে এখন মাইক্রোফোন পরাইয়া দিবে। পরা দেওয়ার পর আমাদেরকে স্ক্রিপ্ট শিখিয়ে দিবে কিভাবে কথা বলতে হবে, আর শাহিন ভাই কিভাবে কথা বলে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আমি এখন ক্যামেরা ধরেছি, শাহিন ভাইয়ের ভিডিও শুট চলে আসলো। এখন শাহিন ভাই মাইক্রোফোনটা পরবে, পরার পরে ভয়েস রিহার্সাল দিবে। হ্যাঁ, আরেক শাহিন ভাইরে কলমি সং শাহিন ভাইরে ভয়েস পরাই দেওয়া হয়েছে। এখন আমরা রিহার্সাল চলতেছে, কিভাবে কথা বলতে হবে, কথাগুলো চলতেছে। এখন আমিও তো ক্যামেরা দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে। যাই হোক, ভিডিও করতে হলে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলেই ভিডিও অনেক সুন্দর হবে। একবার জায়গায় পাঁচবার শুট নিতে হবে। কষ্ট করলে কষ্ট অবশ্যই ফল পাওয়া যায়। এখন যাই হোক, আমাদের শুটিং চলতেছে।
আমরা এক মাস যাবত আন্দোলন করতেছি, কিন্তু কোনো ফল পাচ্ছি না।
আমি তো ক্যামেরা করতেই আছি।
স্যার, আমরা এক মাস যাবত আন্দোলন করতেছি, কিন্তু কোনো ফল পাচ্ছি না।
আমাদের কলমি সং শাহিন ভাইও কথা বলতেছে শুটিং এ কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে কথা বলতে হয়, এগুলো তো অবশ্যই আপনারা দেখতে পারতেছেন।
উপর মহল যে আমাদের এই আন্দোলনের বিষয়টা জানে, সেজন্য অনেক চেষ্টা করেছি, তাও কোনো লাভ হচ্ছে না। এরপরেও যদি স্যার আমাদের আন্দোলন সফল না করতে পারি, আমাদের দাবি পূরণ করতে না পারি, তাহলে আমরা কালকে থেকে অনশন করবো।
আমাদের আরেক দুই ভাই আছে পিছনে। আমাদের শুটিং চলতেছে, কিভাবে আমরা শুটিং করি আপনারা অবশ্যই এটা ভিতরে দেখতে পারতেছেন।
না, দুইজনই আছে।
একবার জায়গাতে আমাদের কতবার শুট নেওয়া লাগে ভিডিওতে আমরা অবশ্যই দেখতে পারবেন।
অনশনের যদি আমাদের কোনো শিক্ষার্থীর কোনো প্রকার ক্ষতি হয়, তাহলে অবশ্যই সেটার দায়ভার সরকারকে নিতে হবে।
যে আমরা পাঁচ ছয়বার শুট নেওয়া লাগে, পাট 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 করে আমরা শুট নিয়ে এই ভিডিওগুলো আমরা একসাথ করি, একসাথ করে ভিডিওগুলো আমরা এডিটের মাধ্যমে
আর আমরা একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা, আমাদের দাবি মেনে না না
বলেন, বলেন।
সাজাইতে হয়, সাজিয়ে আমরা মানুষেরকে দেখাই।
আর স্যার, আমাদের একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা, আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে সরছি না।
তো আপনারা তো শর্টকাটে দেখতে পারেন যে 2 মিনিটের একটা ভিডিও দেখে শেষ করে ফেলেন। এই 2 মিনিটের একটা ভিডিও করতে আমাদের কত সময় লাগে, কত কষ্ট হয়। একবার জায়গায় আমরা পাঁচবার শট নেওয়া লাগে। শট নিতে নিতে অনেকক্ষণ দাঁড়ায় আছি।
আচ্ছা, ঠিক আছে, বিষয়টা নিয়ে দেখতেছি, তোমরা সফল হবা ইনশাআল্লাহ।
আমাদেরকে ভয়েস শিখিয়ে দিতেছে কিভাবে আমরা কথা বলতে হবে।
Sure. হাতটা নামায় নাও তো।
আমাদের আরেক ভাই আছে সুমন ভাই, মাদ্রাজি সুমন ভাই। এটার ভিতরে হলো টিউন সাহেব, আমরা হইলাম টিউন সাহেবের অ্যাসিস্ট্যান্ট। আমরা সবাই একসাথে আছি এটার ভিতরে ভিডিও করার জন্য।
অ্যাকশন।
আমরা একজন একজন হেল্প করতেছি।
এইদিকে।
আর শাহিন ভাই তো আমাদেরকে শিখিয়ে দিতে আছে যে কথা কিভাবে বলতে হবে।
অ্যাকশন।
তারপর আমাদের ভুল হয়, তারপরও বারবার একবার জায়গায় পাঁচবার শট নেয়।
আপনি সুন্দর করে এদিক তাকায় তাকায় বলবেন।
কি বলো, তোমরা তো আমাদেরকে চিন্তায় ফেলে দিলা।
একটু ধৈর্য সহকারে আমরা কথা বলতে হয়, অনেক কষ্ট হয় ভিডিওগুলো করতে।
তোমরা অনশনে গেলে তো তোমরা অসুস্থ হয়ে পড়বা। যেহেতু তোমরা বলছো
না, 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 কি বললা তোমরা আমাদের চিন্তায় ফেলে দিলা।
তারপর আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, শুনবেন। আমরা কিভাবে শুটিং করি আপনারা দেখেন।
আচ্ছা, ঠিক আছে, বিষয়টা আমরা দেখতে আসি, প্রশাসনের কথা বলতেছি।
আমাদের ভয়েসগুলো কিভাবে শেখানো দেওয়া হয় শোনেন।
এই চলো।
উপর মহলের সাথে কথা বলতেছি।
তোমাদের সাথে কথা বলছি, এই চলো ভাই, শেষ কিন্তু।
রোল, হ্যাঁ, বললে দ্রুত আসবেন, আবার দাঁড়ায় যান না। Roll camera action.
কি বল, তোমরা তো আমাদেরকে চিন্তায় ফেলে দিলা।
ওই দিক তাকা না, এটার দিকে তাকা, ক্যামেরা।
উপরের দিকে মানে বলতে হবে কি বলো তোমরা তো আমাদেরকে চিন্তা
হ্যাঁ, এই যে এটা এটা এটা। কি বলো তোমরা তো আমাদেরকে চিন্তায় ফেলে দিলা। আচ্ছা মানে আমি যেভাবে বলি এইভাবে বলবেন।
মাইক্রোফোন কি আপনার পকেটে?
কি বলো তোমরা তো আমাদের চিন্তায় ফেলে দিলা।
না, আমার কাছে আমার
কি বলো তোমরা তো আমাদের চিন্তায় ফেলে দিলা। আচ্ছা ঠিক আছে, উপর মহলের সাথে কথা বলে দেখতেছি, তোমরা সবাই ভালো ইনশাল্লাহ। এই চলো, সময় নিবে না, সময় নিলেই লস। অ্যাকশন।
কি বলো তোমরা তো আমাদেরকে চিন্তায় ফেলে দিলা। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি বলছো আমি উপরের সাথে কথা বলবো।
ভাই টিকটকের মতো হয়েছে ভিডিওটা।
সেখান থেকে চলে গেলাম। ভিডিও হলো আমার যে মাঝখানে একটা পার্ট, যাক টিউন হিসাবের অফিস সেটা। এখানে তো আমি ফোন দিব, যাক আমার পার্টটা এটার ভিতরে নাই, তারপরও যেটুকু আছে এতটুকু দেখাতে পারতাছি। এটার ভিতরে টিউন হিসাবের অফিস কিভাবে সাজানো হয়েছে, এটা কিন্তু আমরাই সাজাইছি। আর এই শুটটা নেওয়া হয়েছে মারুফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে। নেওয়ার পর এখন আমরা আবার চলে আসলাম কলেজের এদিকে। কলেজের এখানে আমাদের আন্দোলন যে ভিডিওগুলা কিভাবে আমরা আন্দোলন ভিডিওগুলা সাজাইছি, এগুলো আমরা সাজাইতে হয়, অনেক সময় লাগে।
মামুন ভাই কইছে
তার জন্য আমরা প্রস্তুতি নিতে আছি কিভাবে এডিট করতে হবে, কিভাবে সাজাইতে হবে। হ্যাঁ, আমরা সবকিছু রেডি করতে আছি আর সবাই এখানে উপস্থিত আছে আন্দোলন করার জন্য। আমরা সবাই এখন আন্দোলন করব। ভোলাবাসীর দাবি মানতে হবে, মানতে হবে।
সবাই আসো, সবাই আসো।
আমাদের ভোলাবাসীর দাবিগুলা, যে আমরা ভোলাবাসীর যে একটা বৈষম্য শিকার, এই ভিডিওর মাধ্যমে আমরা অবশ্যই বললাম যে ভিডিওর মাধ্যমে অবশ্যই আমরা দেখতে পারবেন। আর এই ভিডিওর ভিতরে সবকিছুই তুলে ধরা হবে। আমরা ভোলাবাসী কতটা বৈষম্য শিকার, আমরা ভোলাবাসী এত কিছু থাকার পরও আমরা কেন বৈষম্য শিকার হবো? আমাদের ভোলাবাসী থেকে অনেক কিছু পণ্য সারা বাংলাদেশ হয়, আমাদের ভোলাবাসী থেকে গ্যাস যাওয়া হয়, আমাদের ভোলাবাসীতে একটা ব্রিজ হয় না, তারপর আমাদের ভোলা শহরে, ভোলা জেলাতে একটা ভালো হসপিটাল নাই, ভালো একটা বিশ্ববিদ্যালয় নাই। আমাদের অনেক কষ্ট হয়, কারণ এই একটা দ্বীপের থেকে ঢাকা শহরে বরিশাল যে আমাদের ছেলে মেয়েরা পড়তে।
জেগেছে জেগেছে ভোলাবাসী জেগেছে, ভোলাবাসী জেগেছে, জেগেছে জেগেছে। ভোলায় কেন গ্যাস নাই?
ভোলার গ্যাস ভোলা চাই,
ভোলায় কেন গ্যাস নাই?
ভোলার গ্যাস ভোলা চাই।
জেগেছে রে জেগেছে, ভোলাবাসী জেগেছে, জেগেছে রে লেগেছে।
ওকে ওকে।
আন্দোলন কি এবং কি কয় দফা দাবি আন্দোলন?
স্যার, অ্যাকশন। ভোলার তরুণ প্রজন্ম আন্দোলন কি নিয়ে স্যার?
আজকে শুধু ভোলাবাসীর তরুণ প্রজন্ম নয়, সমগ্র ভোলাবাসী জেগে উঠেছে। আমাদের এই ভোলা গ্যাস সমৃদ্ধ একটি দেশে পরিণত হয়েছে। আমাদের ভোলায় যে পরিমাণ গ্যাস বাংলাদেশের সকল এলাকার চেয়ে অত্যন্ত বেশি, এত পরিমাণ যে আমরা আমাদের এখানে বিদ্যুৎ এবং মানুষের চাহিদা পূরণ করেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় গ্যাস রপ্তানি করা বা গ্যাস পৌঁছিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা জানতে পেরেছি যে আমাদের চাহিদা না মিটিয়েই বাংলাদেশের প্রশাসক বা বাংলাদেশ সরকার এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যাতে বাংলাদেশের অন্যান্য অঞ্চলে এই গ্যাস সরবরাহ করা হবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে আমাদের ভোলার গ্যাস ভোলাবাসীকে পর্যাপ্ত পরিমাণ সরবরাহ করার ফলে যদি উদ্বৃত্ত গ্যাস থাকে, সেই গ্যাস দ্বারা বাংলাদেশের অন্যান্য জায়গায় পাঠানো হোক বা সরবরাহ করা হোক, যার দ্বারা বাংলাদেশ সরকার উপকৃত হবে। কিন্তু আমরা এটা কখনোই মানব না যে আমাদের ভোলার গ্যাস ভোলায় না দিয়ে, ভোলাকে সমৃদ্ধ না করে, ভোলাকে শিল্প অঞ্চলে রূপান্তরিত না করে, প্রয়োজন বোধে বাংলাদেশের যেই অঞ্চলে গ্যাস সরবরাহ করে শিল্প অঞ্চল গঠন করা হবে, সেই অঞ্চলের শিল্প অঞ্চল যেন ভোলায় গঠন করা হয় এবং ভোলার গ্যাস ভোলায় বাসীদেরকে ব্যবহারের জন্য উপযুক্ত করে দেওয়া হয় এবং ভোলাবাসীদের এই সুবিধা যেন বাংলাদেশ সরকার দৃষ্টিপাত করেন এবং ভোলাবাসী যেন এই গ্যাস সর্বোচ্চ ব্যবহার করার সুযোগ পায়। ধন্যবাদ।
সেতুলিয়া একটু বলেন না স্যার, সেতুলিয়া বলেন।
আমরা সবাই একটু এভাবে দাবি কি কি?
আরে কিছু প্রাণের দাবি। ভোলাবাসী যেমন তাদের গ্যাস চায়, ঠিক ভোলাবাসী দীর্ঘদিন যাবৎ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। আমাদের ভোলা থেকে ঢাকা যেতে একদিন সময় লাগে। কোনো ব্যক্তি যদি গুরুতর অসুস্থ হয়ে পড়েন, তাহলে আমরা সেই ঢাকা গিয়ে তাৎক্ষণিক তার চিকিৎসা সেবা দেওয়া সহজ নয়। বিধায় বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, আমাদের ভোলায় একটি অত্যাধুনিক হাসপাতাল বা মেডিকেল কলেজ স্থাপন করা হোক, যার দ্বারা ভোলাবাসী সারা জীবনের উপকৃত হবে। আমরা ভোলা টু বরিশালের সেতু চাই, কারণ আমাদের এই সেতুর ব্যবস্থা হয়ে গেলে আমরা ভোলাবাসী সহজে যেন বাংলাদেশের রাজধানী ঢাকার সাথে যোগাযোগ স্থাপন করে আমাদের নাগরিক যে সমস্ত সুবিধা আছে, আমাদের দেশের, আমাদের এলাকার মানুষ যে সমস্ত অসুবিধাগুলো এই দিনাদিন ঢাকাতে না পৌঁছার কারণে পড়ে, সেই সমস্যা সমাধান করার জন্য ভোলা টু বরিশাল সেতু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে আমরা যেভাবে গ্যাস, ভোলার গ্যাস ভোলায় চাই, আমরা ঠিক সেইভাবে বাংলাদেশের অন্যান্য জেলা বা অন্যান্য বিভাগের মতন ভোলাতে একটি বিচ্ছিন্ন দ্বীপ, এই দ্বীপে আমরা একটি উন্নত মানের মেডিকেল কলেজ চাই। ঠিক ভোলা থেকে বরিশাল একটি সড়ক ব্যবস্থা চাই বা সেতু চাই, সেই সেতু, যেই সেতু দ্বারা ভোলার মানুষ সহজেই ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলাচল করতে পারবে। ধন্যবাদ সবাইকে।
আমরা মেয়েদেরকে স্ক্রিপ্ট শিখাই দিতে আছি কিভাবে কথা বলতে হবে। যাই হোক, মেয়েরা নতুন তো হাসাহাসি করতে আছে। যাই হোক, আমরা একবার জায়গায় পাঁচবার শুট নিব, চেষ্টা করলে সবই পারা যায়। যাই হোক, মেয়েটা সঠিকভাবে বলতে পারছে, হাসাহাসি করে। যাই হোক, আবার শুট নেওয়া হলো।
ভোলার গ্যাস ভোলায় চাই।
মাইক্রোফোন দেওয়া হয়েছে ওর কাছে?
আমরা ভোলা
মাইক্রোফোন দেওয়া হয়েছে ওর কাছে?
সে মেয়েদের বয়সগুলো লওয়া হয়েছে, লওয়ার পরে এখন আমরা আমাদের আরও কিছু শর্ট বাকি আছে, কলেজের আরও কিছু মেয়েদের শর্ট নিতে হবে। এখন আমরা সবাই প্রস্তুতি নিতে আছি কিভাবে শর্ট নিতে হবে। মেয়েদের হাতে আমাদের একটা হাতে আমরা লিখে দিয়েছি ভোলা জেলা সেতু চাই, ভোলা জেলা মেডিকেল চাই, ভোলার গ্যাস ভোলা যেন পায়। অনেক কিছু দাবি নিয়ে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আমাদেরকে কলেজের ছাত্ররা আমাদেরকে অনেক হেল্প করছে, অনেক সাপোর্ট দিয়েছে, তার জন্য আমরা ভিডিওটা দ্রুত বেগে করতে পারছি। এখন আমাদের আরো অনেক শুট বাকি আছে। মেয়েরা এখন আমার কাছে আসবে, আসে আমার লগে কতক্ষণ চ্যাংড়ামি বাতরামি করবে।
হ্যাঁ নেন, আমরা সেতু চাই।
ধন্যবাদ, অনেক কষ্ট করছেন আমাদের জন্য, অনেক ধন্যবাদ।
আপনাদের
উনি চিকিৎসা পায়নি এই আপনার জরুরি ভাবে নেওয়ার জন্য, জরুরি নিতে পারিনি আমরা, তার জন্য সে চিকিৎসাটা পুরোপুরি পাইনি। আর এখানে এরকম হসপিটালও ছিল না যার তার চিকিৎসাটা হবে পুরোপুরি। আমরা তার জন্য একটা সেতু চাই যাতে আমাদের আর এই ভোগান্তিতে না পড়তে হয়, আমরা সঠিক চিকিৎসাটা পাই।
শর্ট আছে, এগুলো নেওয়ার পর আমাদের ভিডিও একেবারে শেষ পর্যায়ে চলে আসলাম।
এরকম আমার বাবার মতো যেন আর কারো না হয়।
আশা করি সবাই ভিডিওটা দেখবেন।
আর এরকম ভালো চিকিৎসার জন্যই আমরা এই হসপিটালটা চাইতেছি।
ভিডিওর নামটা তো প্রথমেই বলে দিলাম, পেজে পাবেন, ফেসবুক পেজে, এমনকি ইউটিউবে একই নামে পাবেন।
আর আমাদের এটা দাবি যাতে সেতুটা আমাদের এই ভোলাতে হয়।
ভিডিওটা সবাই দেখবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট আমরা যেন বহুদূর আগে যেতে পারি।
ভোলা বরিশাল সেতু চাই।